আল্লাহ তালা শহীদের রক্তে রঞ্জিত এই লক্ষ্মীপুর জেলায় আগামী দিনের সন্ত্রাস মুক্ত একটি লক্ষ্মীপুর জেলা হিসাবে কবুল করুন বাংলাদেশ জামাত ইসলামী এই লক্ষ্মীপুরে তৈরি করে ডক্টর রেজাউল করিম আর আপনারা তৈরি করেছিলেন সন্ত্রাসী তাহের বাংলাদেশ জামাত ইসলামী তৈরি করে এই দেশের মানুষের সূর্য সন্তান আপনারা তৈরি করেছিলেন এদেশের ছাত্র সমাজের বুকে গুলি চালানো টিপুকে আপনারা তৈরি তাহের টিপুর জমানা শেষ ছাত্র জনতার বাংলাদেশ বাংলাদেশের লক্ষ্মীপুর সহ আর কোন এক ইঞ্চি মাটিতে সন্ত্রাসীদের গঠার তৈরি হতে দেওয়া যাবে না লক্ষ্মীপুরের সংগ্রামী ভাইগণ বাংলাদেশ জামাত ইসলামী দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আমরা নতুন করে প্রত্যয় নিতে চাই আপনারা বিগত বছরে আমরা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট নতুন করে বিগত পনেরো বছরে আমরা ব্যাংক তৈরি করেছিলাম অর্থনীতিকে সমৃদ্ধ করার জন্য সাংবাদিক বন্ধুগণ ভাইয়ের আব্বারা জানেন আমরা ব্যাংক তৈরি করেছি আর আপনারা সেই ব্যাংক ডাকাতি করে ব্যাংক ধ্বংস করেছেন আপনার বাবার সময় ছিলেন কম্বল এখন আপনারা ব্যাংক ডাকাত লুঙ্গি পরে নৌকায় উঠতে হয়েছে কি লাভ হয়েছে কি লাভ হয়েছে প্যান্ট তো পড়তে পারলেন না ডিজিটাল নৌকাও তো পাইলেন না মাছ ধরার ছেলেদের নৌকায় উঠে আমাদের ছেলেদের অপমান করেছেন এই অপমানের সব জনগণ নেওয়ার দরকার হয় নাই ওই ছেলেরা আপনাদেরকে পুলিশের হাতে পদার্পণ করেছে আয়োজন আয়োজনের সম্মানিত সভাপতি সংগ্রামী জেলা আমিন সংগ্রামী প্রধান অতিথি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী আমিন যার নেতৃত্বে আমরা কুমিল্লা নোয়াখালী ফেনি লক্ষ্মীপুর সহ আমরা বানবাসী মানুষদের কষ্টের জন্য পাশে এসে দাঁড়াবার চেষ্টা করেছি আমাদের সেই প্রিয় নেতা জননেতা জনাব্দুরুল ইসলাম বুলবুল আজকের অনুষ্ঠানে অন্যতম বিশ্বের অতিথি আপনাদের এলাকার কৃষি সন্তান আমরা এক সময় ছাত্র আন্দোলনের রাজপথে কর্মী হিসেবে কাজ করেছি এখনও বাংলাদেশ জামাত ইসলামের কর্মী হিসাবে ঢাকার রাজপথে কাঁধে কাঁধ নিয়ে কাজ করার চেষ্টা করছি আপনাদের প্রিয় মানুষ ডক্টর মোহাম্মদ রেজাউল করিম উপস্থিত জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত নেতৃবৃন্দ আমার একান্ত শ্রদ্ধা ভাজন সুদীবৃন্দ সাংবাদিক বন্ধুগণ ভাই বোন বন্ধুগণ সম্মানিত এলাকাবাসী আসসালামু আলাইকুম অপমানের এখনো শুরুই হয় নাই শেখ হাসিনাকে আল্লাহ বাঁচিয়ে রেখেছেন এই জন্য এই শহীদের ময়দান যেখান থেকে আমাদের ডাক্তার ফয়েজ সময়ের সন্ত্রাসীরা গুলি করে সাত থেকে ফেলে দিয়ে নির্মম ভাবে হত্যা করেছে আমরা জঙ্গিকার করতে চাই এই তত্ত্বাবধায়ক অন্তর্বালীন সরকার অবশ্যই তাদের গ্রেফতার করে বিচারের মুখোমুখি করবে ফাঁসি কার্যকর করতে হবে আমাদের জায়েদকে যারা হত্যা করেছেন জায়েদ বিন মনিয়রের নিরক্তি বেজা বাংলাদেশের এই লক্ষ্যে পড়ে নারায় তাকবীর আল্লাহু আকবারের স্লোগানে ইসলামের শাসনে সমস্ত বৈষম্য আমরা দূর করব ইনশাআল্লাহ সম্মানিত ভাই এবং বন্ধুগণ সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আজকের এই বিশাল জনসমাবেশে আমি আপনাদের কাছে স্মরণ করাতে চাই আমরা ব্যাংক ব্যবস্থার মাধ্যমে অর্থনীতি সমৃদ্ধ করতে চেয়েছি আর তারা ব্যাংক ডাকাতি করে অর্থনীতিকে লট করে অর্থ পাচারকারী হিসাবে চিহ্নিত হয়েছে আমরা স্বাস্থ্য সেবায় চিকিৎসার জন্য হাসপাতাল তৈরি করেছি পরিকল্পিতভাবে বাংলাদেশ জামাত ইসলামীর জনগণের সেবায় নিয়োজিত স্বাস্থ্য সেবার এই প্রতিষ্ঠানগুলোকে তারা ধ্বংস করার চেষ্টা করেছে আমরা তরুণ প্রজন্মের মধ্যে আগামী দিনের সূর্য সন্তান ইসলামী ছাত্র শিবির তৈরি করি আর ওবায়দুল কাদেররা এই শিক্ষার্থীদের বুকে গুলি চালানোর ছাত্রলীগ তৈরি করে কোটি মানুষ আজ মহিলাকে করে দেশ ছাড়া করেছে আমরা পরিষ্কার বলতে চাই ভাই এবং এই দেশ আমাদের এই দেশ করতে হবে আমাদের এই দেশ করার পত্রে যে স্লোগান আপনারা ঠিক করেছেন শহীদ আবু সাইদ মীর মুক্ত আমাদের হয়নি সে

পরিকল্পিত এবং ষড়যন্ত্রের মাধ্যমে নস্বাদ করার জন্য যখন সিদ্ধান্ত নিয়ে একটার পর একটা অর্থ হল শেখ হাসিনার সবশেষ ট্রাম ব্যবহার করল জামাত শিবির নিষিদ্ধ হলে এই আন্দোলন শেষ হয়ে যাবে আপনি আমাদের প্রতি একটা বড় উপহার দিয়ে গেলেন দেশবাসীর জন্য আপনি নিষেধ করে প্রমাণ করেছেন ওই ছাত্র জনতার গণ বাংলাদেশ জামাত ইসলামীর ছাত্রশিবিরকে আপনি নিষিদ্ধ করেছেন ছাত্র জনতা আমাদের বুকে টেনে নিয়ে ওই আন্দোলনকে সফল করে তুলেছে আর আপনি দেশ ছেড়ে পালিয়ে চলে গেলেন সেজন্য জামাত ইসলামীর ছাত্রশিবিরের নিষেদ্ধাজ্ঞার পরোয়া করে নাই করতে না ভবিষ্যতে আমাদের সেকেন্ডার জন্য আল্লাহ ছাড়া কেউ আমাদের পারবে না মণিপুরের সন্তান এই সন্তান আমাদের সম্মানিত জেলা নেতৃবৃন্দ সহ আমার প্রিয় রহমান আমরা এক বিশ্ববিদ্যালয়ে কাজ করেছি আপনারা জানেন ঢাকার রাজপথে রেজাল্ট যদি পারে লক্ষ্মীপুরকে সাথে নিয়ে কি পারা যাবে